এখন আমরা দেখব সেট প্রকাশের পদ্ধতি। তোমরা দেখলে যে সেটের মাধ্যমে আমরা বস্তু বা সংখ্যার সংকলনকে সুনির্দিষ্টভাবে প্রকাশ করতে পারি, অর্থাৎ কোনো একটি বস্তু বা সেটের উপাদান কিনা তা সুনির্দিষ্টভাবে বলা যায়। যেমন এখানে বলা আছে যে 10-এর চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যার সেট। তাহলে 10-এর চেয়ে কোনগুলো ছোট? যেমন 1 একটি বিজোড় সংখ্যা, 3 একটি বিজোড় সংখ্যা, 5 একটা বিজোড় সংখ্যা, 7 একটা বিজোড় সংখ্যা, 9 একটা বিজোড় সংখ্যা। এগুলো প্রত্যেকটা এ এর উপাদান। তাই এখানে সুনির্দিষ্টভাবে বলা যায় যে এ এর উপাদান কোনটি। তাই দেখো 3 কি এ এর উপাদান? অবশ্যই 3 এর সেটের ভিতরে আছে, তাই 3 বিলংস টু এ। কিন্তু 4 তো আর এ সেটের ভিতরে নাই এখানে, তাই এখানে বলা আছে 3 does not belongs to A. তাই নিচে একটু খেয়াল করো যে এখানে বলা আছে যে ইংরেজি বর্ণমালা স্বরবর্ণ ভাওয়েলস এর সেট। তাই ভাওয়েলস জানি আমরা যে 5টি A E I O U. তাই দেখো এখানে আই কি বি এর উপাদান? অবশ্যই না, অবশ্যই আই এর বি এর উপাদান, তাই I belongs to B. কিন্তু বি কে বি এর উপাদান? অবশ্যই না, তাই B does not belongs to B. এখানে নিচে দেওয়া আছে যে সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, এক নম্বর তালিকা পদ্ধতি ও দুই নম্বর সেট গঠন পদ্ধতি। এখন আমরা দেখব তালিকা পদ্ধতি। একে ইংরেজিতে আবার রোস্টার মেথড বা ট্রাইবুলার মেথডও বলা হয়। দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে A is equal to 1 2 3। এক্ষেত্রে সেটের এর উপাদানগুলোকে একটি সেকেন্ড ব্র্যাকেট এর মাধ্যমে কমা দিয়ে প্রকাশ করা হয়। যেমন মৌলিক সংখ্যার সেট পিকে আমরা লিখতে পারি P is equal to 1 2 3 5 7 11 dot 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 second bracket. এখানে মৌলিক সংখ্যা অসীম পর্যন্ত। যখন অসীম সেটকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব সেক্ষেত্রে আমরা এর শেষে অবশ্যই তিনটা ডট চিহ্ন দিব। এই ডট চিহ্ন দ্বারা বোঝাবে যে এই সেটটি অসীম পর্যন্ত বিস্তৃত। আর এখন আমরা নিচে একটু দেখো যে জোড় সংখ্যার সেটকে আমরা এভাবেও প্রকাশ করতে পারি -8 থেকে +8 পর্যন্ত। এখন নিচে একটু খেয়াল করো যেখানে বলা হয়েছে সেট গঠন পদ্ধতি। এই পদ্ধতিটি সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে তাদের বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন এখানে দেওয়া আছে যে A is equal to second bracket x such that x স্বাভাবিক বিজোড় সংখ্যা। একটু লক্ষ্য করো যে এক্স এর পরে একটি ক্লোন রয়েছে, এই ক্লোনটি দ্বারা যেন বা সংক্ষেপে সাচ that বোঝায়। যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম রুল দেওয়া আছে, এজন্য আমরা এই পদ্ধতিটি কি বলা হয়, রুলার মেথড পদ্ধতিও বলা হয়।